দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলার মোচা থেকে একটি সুস্বাদু খাবার তৈরি করা হয়েছে। সুধী দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলার মোচা থেকে ফুল সংগ্রহ করা হচ্ছে। দেখুন আমি কিভাবে মোচা থেকে ফুলগুলো আলাদা করি। মোচা থেকে ভালো করে ফুলগুলো আলাদা করে নিব। সব ফুলগুলোই নিব, একটু ফুলও ফেলে দিব না।
ঠিক আছে, যা করতেছে তাই দিয়েই কম।
দেখুন, একটি ফুলও ফেলে দিব না, সব ফুলই নিব। আজ থেকে আপনারাও এই ফুলগুলো ফেলবেন না। এই ভিডিও দেখার পর থেকে আপনারাও এই ফুলগুলো আর ফেলবেন না। দেখুন আমার সব ফুলগুলো আলাদা করা হয়ে গেছে।
এত দেখুন করছে এত তুমি কম করো।
এই ফুল থেকে একটি অংশ আছে, ওই অংশটি বের করে নিতে হবে। ওই অংশটি বের করে নেওয়া হয়ে গেলে পরিষ্কার পানি দিয়ে ধুতে হবে। দেখুন আমি কিভাবে ওই অংশটি বের করছি। সব ফুল থেকে ওই অংশগুলো বের করে নিতে হবে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি ওই অংশগুলো বের করছি। ওই অংশগুলো বের করা হয়ে গেলে আমি পরিষ্কার পানি দিয়ে ধুবো। পরিষ্কার পানি দিয়ে ধোয়ার কারণ ওই ফুলে একটি কষ আছে, ওই কষটা তেতো লাগে, এই জন্য পরিষ্কার পানি দিয়ে ধুতে হবে। দেখুন আমার ফুল থেকে ওই অংশগুলো বের করা হয়ে গেছে। দেখুন কেমন দেখা যাচ্ছে।
দেখুন দেখুন না তো করছে না।
আমি এখন চুলায় একটি পাত্রে পানি দিব,
কিছুটা লবণ দিব,
দিয়েছি। এখন কিছুটা লবণ দিব,
কিছুটা লবণ দিব, হালকা একটু হলুদ দিব,
হালকা একটু হলুদ গুঁড়া দিয়েছি,
কারণ পানিটা ফেলে দিতে হবে।
কারণ পানিটা ফেলে দিতে হবে, এই জন্য আমি অল্প করে হলুদ গুঁড়া দিয়েছি কিছুটা কালারের জন্য।
সেদ্ধ
দেখুন আমি এখন ফুলগুলা দিয়ে দিয়েছি। ফুলগুলা দেওয়া হলে একটু নাড়াচাড়া করে দেখুন নেড়ে চেড়ে দিচ্ছি।
এটা ঢেকে
নাড়াচাড়া হয়ে গেছে। এখন আমি ফুলগুলা ঢেকে দিব।
5 থেকে 6 মিনিট পর ফুলগুলা সিদ্ধ হয়ে গেছে।
সিদ্ধ হয়ে গেছে।
ফুলগুলা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটি ডালায় ঢেলে নিলাম। আপনারা যে কোনো ছাঁকনিতে ঢেলে নিতে পারেন। ফুলগুলা ডালায় ঢেলে কষ পানি ঝরিয়ে নিয়েছি। ফুলগুলা থেকে কষ পানি ঝরানোর পর আমি শিলপাটায় বেটে নিচ্ছি। ব্লেন্ডার করছি না, এজন্য অনেকটা মিহি হয়ে যাবে।
ঠিক আছে,
ভর্তা ভুর্তি একটু চাবা চাবা ভালো লাগে।
ঠিক আছে।
আমি সবগুলো ফুল এভাবে বেটে নিলাম। সব ফুলগুলা বাটা হয়ে গেছে। এখন একটি চুলায় তাওয়া বসিয়ে দিলাম। একটু সরিষার তেল দিব, প্রায় হাফ কাপ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এবার আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিব, কিছুটা নাড়াচাড়া করে নিব। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে চিড়ে নিব, একটু লাল লাল হবে এমনভাবে নেড়ে চেড়ে নিব। এবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়া। আবারও নাড়াচাড়া করলাম। এবার দিয়ে দিলাম জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিলাম, এজন্য খাবারে একটি সুগন্ধ বেরোয়। ভর্তায় জিরা গুঁড়া খুবই প্রয়োজন। এবার আমি মোচা বাটা দিয়ে দিলাম। মোচা বাটা ভাজির সঙ্গে নেড়ে চেড়ে নিব, ভালো করে নেড়ে চেড়ে নিব। সব একসাথে মিশিয়ে নেব। তেলটা যাতে মোচার ভেতর ঢুকে যায় এমন করে নাড়াচাড়া করব। আপনারা দেখতে পাচ্ছেন খাবারটি কত লোভনীয় হয়েছে। দেখুন কতটাই না সুন্দর। আপনারাও একবার ট্রাই করবেন।